সায়ন ব্যানার্জির জোড়া গোল, East Bengal এর দুরন্ত জয় এবং মেহতাব হোসেনের রেলওয়ে এফসিকে হারালো East Bengal দল এবং প্রথম থেকেই দাপট দেখায় লাল হলুদ ব্রিগেডের ছেলেরা এবং সায়ন ব্যানার্জি ডার্বির পর কিন্তু আবার এদিন জ্বলে উঠলেন কার্যত বলা চলে। তবে রেলওয়ে এফসির আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটা হচ্ছে মেহতাব হোসেন, তিনি দাগা উঠে দায়িত্বে ছিলেন, ফলে তার কাছ থেকে তার দলের একটা ফুটবল আশা করছিলেন, কিন্তু যদিও খাতায় কলমে দেখতে গেলে রেলওয়ে এফসি সেরকমভাবে আক্রমণাত্মক ফুটবল খেলার মতন ফুটবলার নেই, সেরকমটাই জানালেন মেহতাব হোসেন। এবং যে পুঁজি তিনি পেয়েছেন সেই পুঁজি নিয়ে কিন্তু কার্যত লড়াই করার চেষ্টা করেছেন তিনি। এবং অন্যদিকে বিনো জর্জ, তার একটা সম্পূর্ণ দল তৈরি রয়েছে এবং ISL এর বেশ কিছু ফুটবলার সৌভিক চক্রবর্তী থেকে শুরু করে পিভি বিষ্ণু থেকে শুরু করে সৌভিক চক্রবর্তী থেকে শুরু করে প্রভাত লাকড়ার মতন ফুটবলাররা তারা কিন্তু ছিলেন দলে। ফলে এই East Bengal দল কিন্তু বেশ শক্তিশালী, ফলে এই জায়গা থেকে তারা রেলকে দুর্দান্তভাবে তিন শূন্য গোলে হারালো এবং অবশ্যই টেবিল টপার তারা হয়ে যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো কি বলছেন বিনো জর্জ, চলুন প্রথমে শুনে নেওয়া যাক।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
My our plan is I am actually today I am congratulating my boys. Still uh, we not looking for what is the table topper, what is other. We want to remaining all match want to win. That is my target. We are planning like that, and still now oh, I am happy because I am getting ground. Before we difficulty to practice the ground, so before we training with the artificial turf, this is some affected our the playing style, but maybe they come back. थोड़ा थोड़ा हमारा गेम स्टाइल आ रहा है, फिर भी बहुत अच्छा हुआ। अभी मैं हमारा प्लानिंग यही है, मैच बाई मैच हम लोग जीतना कोशिश कर रहे हैं, हमको जीतना है, हमको तीन पॉइंट चाहिए।
लेकिन सुपर सिक्स तो अभी भी डाउटफुल है।
मैं वो मेरा अभी मेरा वो सोच नहीं है, अभी ये हमारा हो गया तो हो गया, अभी पास क्या है वही हम लोग देख रहे हैं। हमारा दो मैच बाकी है, एक जॉर्ज टेलीग्राफ, एक ये हमारा कालीकट एम एस, ये दोनों मैच जीतने हैं, बाकी क्या होगा वो देखा जाएगा बस।
तो सायन को लेके क्या कहना चाहोगे?
नहीं नहीं मैं मैं बोला ना, आहिस्ता आहिस्ता मेरा ये थोड़ा अच्छा हो रहा है साइन भी।
এবং অন্যদিকে ম্যাচ সেরা সায়ন ব্যানার্জি, ডার্বির নায়ক ছিলেন তিনি এবং সেই ডার্বির নায়ক ফের আবার কিন্তু এদিন জ্বলে উঠলেন এবং বলা চলে হ্যাট্রিকটা তিনি মাঠে ফেলে এলেন। প্রচুর সুযোগ পেয়েছিলেন, তা সত্ত্বেও কিন্তু হ্যাট্রিকটা হয়নি। তো কি বলছেন ম্যাচের সেরা সায়ন ব্যানার্জি, চলুন শুনে নেওয়া যাক।
চেষ্টা করছিলাম, হয়নি, ঠিক আছে, টিম জিতেছে এটাই ভালো।
আর যে সেলিব্রেশনটা করলে বসে, ওটা কেন করলে?
বিয়ে হয়েছে এটা।
আহ, কতটা তুমি মানে day by day game improve হচ্ছে, প্রত্যেক সমর্থকেরাও তোমাকে নিয়ে একটা আশা প্রকাশ করছে, মানে এই বিষয়গুলো কি করে দেখছো যে নিজের মোটিভেশনটা ধরে রাখা বা নিজের ফোকাসটাকে ক্লিয়ার রেখে এইভাবেই খেলে যাওয়াটা?
একজন প্রফেশনাল প্লেয়ারকে প্রত্যেকদিন ইমপ্রুভ করতে হবে। হ্যাঁ, একজন প্রফেশনাল প্লেয়ারকে প্রত্যেকদিন ইমপ্রুভ করতে হবে, তো আমি সেটাই চেষ্টা করছি, গোল করার, অ্যাসিস্ট করার।
সিনিয়র দলে যখন একটা সময় ছিলে, কয়েকটা ম্যাচে সুযোগ পাচ্ছিলে, তারপরে বেশ একটা মানে যুব দলের সঙ্গেই থেকে গেলে, কিন্তু আবার ফিরে আসার জন্য যে লড়াইটা, এই লড়াইটা তুমি কি করে করছো বা কতটা তোমার ইচ্ছে যে আবার আমি সিনিয়র দলেই জার্সি গায়ে যুব ভারতী খেলবো?
সে তো নিশ্চয়ই চেষ্টা করছি, সিনিয়র যদি ভালো খেলে সিনিয়র যাওয়ার চেষ্টা করছি, যদি পারি চেষ্টা করছি।
আজকে দুটো জোড়া গোল কাকে ডেডিকেট করতে চাইছো?
মা বাবা।
বাবা।
এবং অন্যদিকে রেলওয়ে এফসির কোচ মেহতাব হোসেন, তিনি কিন্তু তার দলে যে সমস্ত ফুটবলার আছেন সেই দলে তার যে সামান্য পুঁজি, সেই সামান্য পুঁজি নিয়ে তিনি লড়াই করার চেষ্টা করেছিলেন। তবে মূলত যে স্ট্রাইকারের অভাব বাংলায়, সেই প্রসঙ্গ কিন্তু তিনি তুলে ধরলেন এবং হারের দায় কিন্তু মাথা পেতে নিলেন মেহতাব হোসেন। তো কি বলছেন প্রাক্তন এই ফুটবলার এবং সদ্য কোচ হওয়া মেহতাব হোসেন, শুনুন।
প্লেয়ার ভালো, কম্বিনেশন ভালো, তারপরে এক একটা টিম দীর্ঘ বছর ধরে খেলছে একসাথে, অনেক প্লেয়ার এখানে আছে দীর্ঘ বছর ধরে তোমার কন্টিনিউ করছে, আন্ডারস্ট্যান্ডিং ভালো, কে কোথায় যাবে, কে কোথায় দাঁড়াবে, কোন শেপে দাঁড়াবে, সেগুলো তো ম্যাটার করে। আর রেল এফসি টিম হচ্ছে ট্রায়াল দিয়ে এই গ্রুপ থেকে নিয়ে এসেছে, যতটা তার ক্ষমতা তার মধ্যে থেকে টিম করার চেষ্টা করেছে, তো ডিফারেন্স তো হিউজ হবেই।
আর সায়নের সায়নকে নিয়ে কি বলছো আজকে দুটো গোল?
না, of course Sayan always always good player, always ওর খিদে আছে, with the ball very good. আর এর সম্বন্ধে আর কি বলবো, মানে যখনই নামে একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু করার চেষ্টা করে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।